নিউ অ্যাডাল না?
New model.
আচ্ছা, ভিউয়ার্স দেখতেছেন খুব সুন্দর একটা রিংনেট পেয়ার, নিউ অ্যাডাল। যারা নিউ অ্যাডাল খুঁজতেছেন নেক্সট ভিডিওর জন্য দেখতে পারেন। দেখতেছেন একবার ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার ভাই নিয়ে আসছে। কত যাচ্ছেন ভাই এটা? এটা হাত দিয়ে দেখান তো ভাইয়া।
কোন রকম কামড় দিলে বাসায় থাকে তো এটা লাগানোর কারণে ওই বেশি ছটফট করতেছে।
দেখতেছেন ওই যে বিরক্ত ফিল করতেছে আর কি।
ছয় মাস প্লাস বয়স।
এটা ছয় মাস প্লাস।
জি।
আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন ভাইয়া? আচ্ছা, নাকি দোকানটা নট জোড়া আছে না?
জোড়া জোড়া জি ভাই।
কি ডিম বাচ্চা রানিং ভাইয়া? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম নারায়ণগঞ্জ ফতুল্লা হাটে। দীর্ঘ অনেকদিন পর হাটে আসলাম। ঈদের বেচা কেনার জন্য দোকানদারি নিয়ে অনেক ব্যস্ত ছিলাম, যার কারণে আসতে পারিনি। ইনশাল্লাহ আজকে থেকে রেগুলার ভিডিও পাবেন। তো আজকে ঘুরে ঘুরে দেখাবো যে পাখির কেমন দরদাম চলতেছে ফতুল্লা হাটে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কোন দেখতেছিলাম ভাই নিয়ে আসেন ভাই ফতুল্লা হাটে। এখানে ভাই এইটা কি কি জাতের কোন ভাই?
জি জি।
এটা
এটা হলো double red factor green checker কোন।
ডাবল রিফ্লেক্টর না গ্রিন চিক?
জি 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 জি।
আচ্ছা, এটা বয়স কেমন আছে ভাইয়া?
এটা বয়স এক বছর প্লাস।
এক বছর কি ফুল টাইম?
জি জি।
এটা হাত দিয়ে দেখান তো ভাইয়া।
কোন রকম কামড় দিলে বাসায় থাকে তো এটা লাগানোর কারণে ওই বেশি ছটফট করতেছে।
ওই যে বিরক্ত ফিল করতেছে আর কি।
জি।
আচ্ছা, ভিউয়ার্স দেখতেছেন ফুল টাইম করা, গরমের ছাপ আছে, তাছাড়া আপনি পুরো পারফেক্ট আছে, দেখেন কত ফ্রেন্ডলি। আচ্ছা ভাই, এটা কত যাচ্ছেন দাম?
দাম ভাই ছয় হাজার টাকা চাচ্ছে।
ছয় হাজার টাকা। এটা আপনি ধারণা কি মেল না ফিমেল হবে? এটা
এটা ফিমেল কনফার্ম, ডিএনএ করা ছিল, হারায় গেছে।
ডিএনএ করা ছিল না?
জি জি
ভিউয়ার্স দেখতেছেন যে রিং লাগানো, ডিএনএ করা ছিল। এটা কনফার্ম ফিমেল। যারা ফিমেল খুঁজতেছেন চাইলে ফিমেল নিতে পারেন।
জি জি।
একদম কত যাচ্ছেন ভাই এটার দাম?
একদম সাড়ে পাঁচ হলে নিতে পারবে।
একদম সাড়ে পাঁচ হলে নেওয়া যাবে। আচ্ছা ভাই, কেজির মধ্যে দেখতেছিলাম ভাই আরেকটা আছে, এটাও কি টেম?
জি জি। ওই ওইটা ফুল টাইম, ওইটা ফ্লাইং টেম।
ফ্লাইং টেম না?
জি জি।
দেখতেছেন খুব সুন্দর একটা পাখি, এটা ফ্লাইং টেম। ভাইয়ের কাছে হচ্ছে হার্নেস নাই, হার্নেস নাই দেখে না ভাই,
ওইটা বের করতেছি না। জি জি। বাসার বাসার পাখি তো অনেক বিরক্ত ফিল করে।
বিরক্ত ফিল করে।
জি জি জি।
আচ্ছা, এটা কি রেড ফ্যাক্টর ভাইয়া? আচ্ছা, দেখতেছেন খুব সুন্দর, এটা ছয় মাস প্লাস।
এটা ছয় মাস প্লাস বয়স। জি।
আচ্ছা, এটার দাম কত যাচ্ছিল ভাইয়া?
এটা পাঁচ হলে ছেড়ে দিব।
এটা পাঁচ হাজার হলে ছেড়ে দিবেন তাই তো?
জি জি
খালি এটার বয়সটা কম দেখে একটু দামটা কম নাকি ভাই?
জি জি।
দেখতেছেন খুব সুন্দর একটা পাখি,
কিন্তু টেমের দিকটা ওই হলো ফ্লাইং ফ্লাইং টেম।
ও হচ্ছে আগে আছে। আচ্ছা, দেখতেছেন খুব সুন্দর, আপনারা চাইলে বাইরে থেকে ভিডিও নিয়ে এগুলো কিনতে পারেন।
পরে কোন জায়গাটা ডাক দিলে আইসা পড়ে। জি
আচ্ছা ভাই, এখানে একটা লটিনোর পেয়ার দেখতেছিলাম, এই রানিং পেয়ার?
জি জি জি। একটা রানিং পেয়ার, দুই বছর প্লাস বয়স।
একবার রানিং পেয়ার, দুই বছর প্লাস বয়স।
জি।
আপনার বাসায় কবে বিট করেছেন ভাই এটা?
আমার বাসায় দুইবার করছে।
দুবার করছেন না? কত যাচ্ছেন এটা?
পেয়ারটা আমি ছয় হলে ছাড়বো।
ছয় হাজার টাকা ছেড়ে দেবেন না? বেশ দেখতেছেন খুব সুন্দর ভালো সাইজের, আপনার চাইলে মাস্টার পেয়ার নিতে পারেন ছয় হাজার টাকা হলে। আচ্ছা, পাশে একটা পেয়ার দেখতেছিলাম, একটা পিস পেস, একটা রেড রেড অপালাইন।
জি জি জি।
কোনটা মেল কোনটা ফিমেল ভাইয়া?
এইটা মেল, এটা ফিমেল।
পিস পেসটা মেল আর রেড রেডটা হচ্ছে ফিমেল।
জি।
এই রানিং পেয়ার ভাইয়া,
একটা রানিং পেয়ার, একটু আগে বাচ্চা বিক্রি করলাম।
মানে ওর সাথে বাচ্চা নিয়ে আসছিলেন।
জি জি।
তুমি শুনলাম যে বাচ্চা বিক্রি হয়েছে, সাথে বাচ্চা নিয়ে আসছিল। আর চাইলে আপনি কয়েকদিন পরে ডিম বাচ্চা করে পারবেন। ভাই কত যাচ্ছেন জোড়াটা?
জোড়াটা এটাও পাঁচ হলে ছেড়ে দিন।
এটা পাঁচ হলে ছেড়ে দিবেন না? যদি ভাই কেউ সিঙ্গেল সিঙ্গেল নিতে চায় সেক্ষেত্রে বিক্রি হবে, যেহেতু দুটো দুই রকমের। যদি কেউ আমি মেল বা ফিমেল নিবো সেক্ষেত্রে বিক্রি হবে।
চাইলে নিতে পারবো,
শুনলেন, আপনার চাইলে সিঙ্গেল মেল বা ফিমেল নিতে পারবেন,
কিন্তু ককাটেল মেলে আলাদা বিক্রি করবো।
মানে যেগুলো জোড়া আছে সেগুলো দেওয়া যাবে না, কিন্তু এটা চাইলে দেওয়া যাবে।
জি, zero one zero one double eight nine zero three zero nine eight zero.
আচ্ছা ভাই, ফোন নাম্বারটা বলে দেন ভাই, যদি কেউ নিতে চায়। ভাই বাসার লোকেশনটা ভাই?
Location Jurain.
জোরান, যারা জোরানের আশেপাশে আছেন এগুলো নিতে যাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
ভাই এক জোড়া জামা দেখতেছিলাম ভাই, এর কি জোড়া আছে নাকি দোকানে নট?
জোড়া জোড়া।
জোড়া আছে না? কি ডিম বাচ্চা রানিং ভাইয়া?
জি ভাই, জি ভাই, ডিম পাড়া রানিং।
কত ডিম বাচ্চা রানিং না? কত যাচ্ছেন দাম ভাই এটার?
এটা আঠারোশো টাকা চাই ভাই, খাঁচা সহ এভারেজ।
শুনতেছেন যে আঠারোশো টাকা দাম যাচ্ছে, ফুল সেট আপ। আপনার ছেলে দাম করে নিতে পারবেন। ভাই ফোন নাম্বারটা বলে দেন যদি কেউ নিতে চায়।
Zero one nine six four three six double three three zero.
ভাই বাসার লোকেশনটা ভাই?
জি, Isdai primary school, Narayanganj.
বাসাটা কোথায়? ইসদাইর। শুনলেন ভাইয়ের বাসাটা ইসদাইর, আপনার চাইলে ইসদাইর থেকে নিতে পারেন, ভাইয়ের সাথে কথা বলে ডেলিভারি নিতে পারবেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই দুটো রিং নেট দেখতেছিলাম নিয়ে আসছেন, এগুলো কি পেয়ার আছে ভাই এখানে?
হ্যাঁ, পেয়ার।
আচ্ছা, ডান পাশে একটা মেল, ওটা ফিমেল।
হ্যাঁ,
এই রানিং হয়েছে ভাইয়া?
রানিং অ্যাডাল, নিউ অ্যাডাল।
নিউ অ্যাডাল না? আচ্ছা, ভিউয়ার্স দেখতেছেন খুব সুন্দর একটা রিংনেট পেয়ার, নিউ অ্যাডাল। যারা নিউ অ্যাডাল খুঁজতেছেন নেক্সট ভিডিওর জন্য দেখতে পারেন। ভাই কত যাচ্ছেন জোড়াটা?
সাত হাজার চাইছি ভাই।
সাত হাজার টাকা দাম চাচ্ছেন না? কম বেশি তো করা যাবে।
হ্যাঁ, আলোচনার মাধ্যমে করে দেবো।
আচ্ছা, অনেকে ভাই মেল নিতে যাবে, ফিমেল নিতে যাবে, সেক্ষেত্রে কি সিঙ্গেল সিঙ্গেল বিক্রি হবে?
হ্যাঁ, করে দেবো।
শুনলেন, আপনার চাইলে সিঙ্গেল মেলও নিতে পারেন বা ফিমেলও নিতে পারেন, চাইলে জোড়াও নিতে পারেন।
সুন্দর টাইম করা আছে।
ভাই ফোন নাম্বারটা বলে যদি কেউ নিতে চায়।
Zero nine six two double six nine four nine one.
ভাই বাসার লোকেশনটা ভাই?
Hasnabad.
Hasnabad. যারা হাসনাবাদের আশেপাশে আছেন এগুলো নিতে যাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ। ঠিক আছে দেখতেছিলাম ভাই নিয়ে আসছেন ফতুল্লাহাটে। এখানে এক জোড়া অ্যালবিনো দেখতেছিলাম ভাই, এই জোড়াটা কি রানিং জোড়া?
জি ভাই, এটা দুইবার ভাই।
কবার ডিম বাচ্চা করানো হয়েছে ভাই? দুবার ডিম বাচ্চা করানো হয়েছে না? আচ্ছা, কত যাচ্ছেন এই জোড়াটা ভাইয়া?
এটা চাইতেছে এক হাজার টাকা।
এক হাজার টাকা না?
জি হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কম বেশি তো করা যাবে। আচ্ছা, এখানে পাশে দেখছিলাম একটা লটিনো পেয়ার আছে ভাই, এটা কি নিউ অ্যাডাল না?
এটি ভাই নিউ অ্যাডাল আর কি। হ্যাঁ,
আচ্ছা, কয় পেয়ার আছে ভাই লটিনো আপনার কাছে?
এটি ভাই দুই জোড়া, তিন জোড়া, দুই জোড়া
এখানে এক জোড়া আছে আর এখানে তিনটা সিঙ্গেল সিঙ্গেল না?
আর নিচে তিনটা আর কি সিঙ্গেল। হ্যাঁ
সিঙ্গেল গুলো তো চাইলে মেল ফিমেল নিতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই জোড়া কত চাচ্ছিলেন ভাই লটিনোটা?
এটা ভাই আটশো টাকা।
আটশো টাকা দাম চাচ্ছেন। আর এই সিঙ্গেল গুলো ভাই
এই ভাই তিনশো টাকা পিস।
তিনশো টাকা পার। ভাই নিচে একটা ক্লাসিক বাজিগার দিতেছেন, ক্লাসিক
এটা রানিং জোড়া ভাই, একবার ডিম বাচ্চা রানিং, ফুল সেট আপ আছে।
একবার ডিম এই খাতে সহ।
জি জি, এক হাজার টাকা চাইতেছি ভাই।
আচ্ছা, এই খাতে সহ কত যাচ্ছেন ভাই এটা? এক হাজার টাকা দাম যাচ্ছে না? এই পাখি কি এনে ছিলেন নাকি আর বিক্রি বিক্রি হয়েছে ভাই?
না না ভাই,
বিক্রি হয় না না? আচ্ছা, এমনি দামাদামি চলতেছে তাই তো ভাই?
জি,
আচ্ছা ভাই, কেউ যদি নিতে চায় ফোন নাম্বারটা বলবেন আপনার।
zero nine four two seven double one,
বাসার লোকেশনটা ভাই?
Jalkuri Koritala.
জাল করে করে তারা যারা নিতে যাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই দেখতেছি কিছু কোকাটেল নিয়ে আসছেন এখানে। এখানে পাশে এক কেজি দেখতেছি ভাই, আহ একটা লটিনো পেয়ার আছে, এটা কি মাস্টার পেয়ার ভাইয়া?
জি জি, মাস্টার পেয়ার।
আচ্ছা, এটাকে কর বিট করানো হয়েছে ভাই? এটা
এটা একবার করছে
একবার ডিম বাচ্চা করছে না? আচ্ছা, ভিউয়ার্স দেখতেছেন একবার ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার নিয়ে আসছে। কত যাচ্ছেন ভাই এটা?
ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। জি, ফিক্সড প্রাইস না কম বেশি রাখা যাবে?
একটু কম হবে।
ভিউয়ার্স শুনলেন, ভিউয়ার্স শুনলেন, যদি আমার চ্যানেল নাম বলেন একটু কম বেশি পেয়ে যাবেন।
চ্যানেলের মাধ্যমে আসলে
আচ্ছা, পাশে দেখতেছিলাম ভাই এখানে তিনটা তিনটা ককাটেল রয়েছে। একটা হচ্ছে গ্রে, তিনটাই মেল।
জি, এই তিনটা মেল। জি জি, হ্যাঁ,
এটা কি হোয়াইট ফেস? এটা গ্রে আর এটা লুটিনো। আচ্ছা, এগুলো কি রানিং নাকি বেবি এখনো? মানে নিউ অ্যাডাল না?
এগুলি নিউ অ্যাডাল্ট।
বয়সটা কিরকম হবে ভাই?
বয়স
ছয় সাত মাস হবে এরকম?
না, এর থেকে বেশি, আট মাস প্লাস।
আট নয় মাসের মতন হবে না? আট মাস প্লাস আছে না? আচ্ছা, কনফার্ম তিনটা মেল না ভাই?
জি।
আচ্ছা, কত হয়ে যাচ্ছেন? কোনটা কত যাচ্ছেন আর কি?
এটা আঠাইশশো।
লুটিনোটা?
জি, এটা পঁচিশশো, এটা পঁচিশশো।
আচ্ছা, গ্রেটা পঁচিশশো, হোয়াইট ফেস পঁচিশশো।
জি,
এগুলো ফিক্স না, এগুলো তো দামাদামি করা যাবে, দামাদামি করা যাবে।
এগুলো একটু আছে।
আচ্ছা ভাই, এগুলো নিতে চাইলে কি ফোন নাম্বারটা বলে দেন।
Zero one nine three two
তারপর তারপর
four five eight two six eight.
ঠিক আছে, ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন। নিয়ে আসছেন ভাই ফতুল্লাহাটে। এখানে ভাই অনেকগুলো বাজিগার দেখা যাচ্ছে, এখানে একটা পেয়ার আছে নাকি আর বাকিগুলো বাচ্চা?
একটা পেয়ার আছে আর আর সবগুলা বাচ্চা, এই ঘরের বাচ্চা,
এই ঘরের বাচ্চা ভাইয়া? আচ্ছা ভাই, টোটাল কটা বাচ্চা আছে এখানে?
পাঁচটা বাচ্চা
পাঁচটা বাচ্চা আছে না? আচ্ছা, দেখতেছেন পাঁচটা বাচ্চা সহ। এই খাঁচা সহ বিক্রি করবেন ভাইয়া?
খাঁচা সহ,
খাঁচা সহ বিক্রি হবে ভাই। দাম কত যাচ্ছিলেন
খাঁচা সহ দুই হাজার টাকা চাচ্ছে।
বাচ্চাগুলো সহ?
হ্যাঁ হ্যাঁ, পাঁচটা বাচ্চা খাঁচা সহ দুই হাজার টাকা
পাঁচটা বাচ্চা আর খাঁচা সহ দুই হাজার টাকা। একদম না দামাদামি করা যাবে?
দামাদামি করা যাবে।
আচ্ছা ভাই, ফোন নাম্বারটা বলে দেন যদি কেউ নিতে চান।
Zero one nine two nine
তারপরে
zero one nine two nine three five four zero three nine, Fatullah rail station.
বাসা লোকেশনটা ভাই, এটা ফতুল্লা আশেপাশে আছেন, এগুলো নিতে যাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই আপনার কাছে দেখতেছেন কোকাটেল আছে ভাই। কোকাটেল এটা কি মেল না ফিমেল ভাইয়া?
ভাইরা ছেলে
ছেলে না? কত যাচ্ছেন ছেলেটা?
ছেলেটা ভাই যাবেন ভাই একবার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এখানে ডায়মন্ড গুলো দেখতেছিলাম ভাই, ওইগুলো কি রানিং সবগুলা?
ডায়মন্ড গুলো রানিং ভাই, রানিং ভাই ছশো একদম।
কত করে যাচ্ছেন ওইগুলা? একদম ছয়শো টাকা। আচ্ছা, অস্ট্রেলিয়ান ঘুঘু একটা পেয়ার দেখতেছিলাম ভাইয়া, এটা রানিং জোড়া।
ওটা ভাই রানিং সাতশো।
আচ্ছা, রানিং কত যাচ্ছেন জোড়াটা? সাতশো।
জি ভাই,
আচ্ছা আচ্ছা ভাই, এখানে একটা রিং নেটের পেয়ার দেখতেছিলাম ভাই, মেল ফিমেল কনফার্ম আছে তাই ভাই? আচ্ছা আচ্ছা, বয়স কেমন ভাই এটার?
একবার গ্যারান্টি সহকারে। এটা ভাই দেড় বছর।
দেড় বছর না? বেশ দেখতেছেন খুব সুন্দর সাইজের দেড় বছরের রিং নেট, আপনারা চাইলে নেক্সট বিট করাতে পারবেন। কত যাচ্ছেন ভাই এটার দাম?
জোড়া চার হাজার টাকা।
চার হাজার টাকা। বেশি বিক্রি হয়েছে না
কোনটা? এটা জোড়া আটশো।
ভাই? ব্ল্যাক জামা কি দুইটা রানিং জোড়া নাকি?
রানিং, নিউ রানিং, new order.
মানে নিউ অ্যাডাল না দুটোটাই? কত করে যাচ্ছেন এগুলো জোড়া?
জোড়া নিতে পারবে এক হাজার টাকা।
এক হাজার টাকা করে জোড়া না? এখানে বাজিগার দেখতেছিলাম ভাই, এগুলো কি সব রানিং নাকি নিউ অ্যাডাল?
বাজিকার আছে, বিভিন্ন কালার আছে, জোড়া আছে, সব রানিং, সব রানিং।
রানিং না? কত করে যাচ্ছেন এগুলো?
এটা রাখা যাবে বলে আপনার ছয়শো টাকা যে জোড়া নেই।
যে জোড়াই নোক।
এক জোড়া অ্যালবিনো আছে, একটা অ্যালবিনো একটা পাইপ।
আচ্ছা, একটা অ্যালুমিনিয়াম একটা পাইপ না?
হ্যাঁ, এই জোড়া ছয়শো টাকা রাখা যাবে নিউ অর্ডার।
আচ্ছা, এই জোড়া কত যান? এটা নিউ অ্যাডাল না? নিউ অ্যাডাল ছয়শো টাকা রাখা যাবে। আর এখানে দেখতেছি সিঙ্গেল সিঙ্গেল একটা লাভবার দেখতেছিলাম,
এই ভাই, ভাই সোজা করে জি ভাই। হ্যাঁ, একটা লাভবার্ড আছে, এটা মেল অফলাইন, এটার দাম হলো আঠারোশো টাকা।
এটা কত যাচ্ছেন?
আর এই জোড়ার দাম ছয়শো টাকা। এটা একটা লুটুনা, একটা হলো আপনার ইয়া
দেখতেছিলাম ভাই, এগুলো কত করে যাচ্ছেন জোড়া?
দিয়ে দিলাম। জি ভাই, ছয়শো টাকা জোড়া।
অস্ট্রেলিয়ান গরু কত করে? ছয়শো টাকা জোড়া।